ঈদে shakib khan একটা নির্দিষ্ট মানে একটা বড় ফ্যাক্টর হবেই। সিঙ্গেল স্ক্রিন সিনেমা হলগুলো shakib khan নির্ভর হতে পারে এবং নিশোর ফ্যান ফলোয়ার সোশ্যাল মিডিয়াতে হিউজ।
আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুগণ, আমি Brucelee Bhaijaan. শিহাব শাহীন কি বলছে শুনছেন? shakib khan একটা ফ্যাক্ট, আফরান নিশোর একটা বিশাল ফ্যান বেজ আছে, হিউজ ফ্যান বেজ। আরে ভাই, shakib khan এর থেকে বেশি এই যে dostokukil গানটা, uradhura গানটা 400 মিলিয়ন 500 মিলিয়ন চলছে। তো এর থেকে কি shakib khan এর থেকে আফরান নিশোর ফ্যান বেজটা বিশাল বড়? হ্যাঁ, তো এখন আপনারাই বুঝেন, আঙ্গুলি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি ছবি রিলিজ হওয়ার আগে। এটা মানে কি বলবো আপনারা, এরা বলতেছে যে shakib khan এর সিঙ্গেল স্ক্রিনগুলি shakib khan এর, আর সিনেপ্লেক্স কি shakib khan এর ছবি চলে নাই? এটা কোনো কথা? আর একটা কথা শোনেন, এই যে কি বলে
তারা ইতিমধ্যেই বাজ ক্রিয়েট করছে দাগি নিয়ে।
শুনছেন, অলরেডি বাস শুরু হয়ে গেছে, তার মানে তারা এখন থেকে প্রস্তুতি নিতেছে ঝগড়াঝাটি করার জন্য। আবার আরেকটা কথা শোনাই আপনাকে, এই দেখেন কি বলে শিহাব শাহীন,
মাইন্ডলেস মারামারি বা মিনিংলেস অন্যান্য নাচাকুদা জানা যাচ্ছে কি।
যদি মিনিংলেস ফাইট কোনোদিন মিনিংলেস হয়, that means তাদের ছবিতে ফাইট নাই, এটা বলতে চাইতেছে। ফাইট তারা ভয় পাইতেছে, shakib khan যে ধরনের অ্যাকশন দেখাইছে সেটা তারা ভয় পাইতেছে। আর হলো কি যে নাচা কুচা, নাচা কুচা কোনটা ভাই? এই যে shakib khan এর গানটা দেখাই আপনারা, দেখেন একটু। এইখানে যে shakib khan এর যে গ্ল্যামারটা আসছে ভাই, আমি তো নিজেই ফিদা হয়ে গেছি, ছেলে ভাইয়া, আমি পুরুষ মানুষ, আমি ফিদা হয়ে গেছি, শাকিবের প্রেমে পড়ে গেছি। তাহলে মহিলারা কি করব, মেয়েরা কি করবো, এলা বুঝেন। এই ছবিতে মানে মেয়ে দর্শক আগের ছবিতে যা ছিল তার থেকে 3 গুণ 4 গুণ বেশি হবে, বাসার থেকে সব ঝাড়ুদা নিয়ে আসবো, এইরকম একটা অবস্থা। এরা দেখাই ওরা বুঝতে পারছে, ওপর পিলা চমকে গেছে, বিচ্ছি ওদের কারে উঠে গেছে গা। এরা এখন বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে যে shakib khan এর এই চেহারা তো আগে দেখি নাই, এই লোক হায় হায় এটা কি করলো। এই জন্য তারা এই ধরনের আঙ্গুলি করে কথাবার্তা এখন থেকে বলতেছে যে মিনিংলেস ফাইট, নাচা কুজা। আরে ভাই, নাচা কুজা কোনটা? হ্যাঁ, shakib khan যে ধরনের গান করছে, shakib khan এর যে গ্ল্যামারটা আসছে, সারা বিশ্ব কাঁপায় দিছে এই গানের টিসটায়। আর আজকে আসবে সেই গানের পুরা ফুল গানটা আজকে আসবে এই ইয়েতে আপনার রিয়েল এনার্জি প্রোডাকশনে, আর হইলো আপনার এই প্রীতম হাসানের ইউটিউব চ্যানেলে। কারণ তারা এটা সত্তা কিনে নিছে। তারা যদিও তারা এই মানে বড় বাজেটের ছবি করছে, কিন্তু তারা ব্যবসা বোঝে না। যদি ব্যবসা বুঝতো তাহলে তারা shakib khan এর চ্যানেলে দিত। shakib khan এর চ্যানেলে দিলে যে কোনো এই তাড়াতাড়ি গ্রো করে। যেমন shakib khan এর পেজ থেকে ছাড়ছে হইলো আপনার ওই যে গানের টিসটা, ওটা একদিনে 24 ঘন্টায় 2 মিলিয়ন ভিউ হয়ে গেছে অলরেডি। আর তাদেরটা আমাদের কতটুকু হয়েছে এটা তারাই দেখা বলবে। আপনারা যদি চান যে shakib khan এর এসকে ফিল্মের ইউটিউব চ্যানেল থেকে এটা ছাড়বে, তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই দেখে, দেখা তারা এই ব্যবস্থাটা নেয়। আমরা সাকিবিয়ানরা তো সবসময় shakib khan এর ইউটিউব চ্যানেলে ঢুকি, shakib khan এর পেজে ঢুকি, কোনো নিউজ আছে কিনা এটা দেখার জন্য। কিন্তু তারা এই জিনিসটা বুঝতেছে না। এই জন্য বৃহত্তম স্বার্থের জন্য ক্ষুদ্রতম স্বার্থ ত্যাগ করতে হয়। এটা তারা না বুঝলে আমাদের তো করার কিছু নাই। আমরা শুধু পারি পরামর্শ দিতে, এই জন্যই পরামর্শ দিলাম। আপনারা এই পরামর্শ অনুযায়ী বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে shakib khan এর ভক্তরা দেখে সবাই এবং বেশি বেশি করে শেয়ার করে, রিয়েল এনার্জি প্রোডাকশন এটা দেখতে পায়, দেখে তারা এরা ব্যবস্থা নেয়। কারণ এখন অনেক সময় আছে, কথাটা বুঝছেন? এই যে এটা দিলাম, পোস্টারটা দিলাম, এই পোস্টারে আছে দেখেন নিচ দিয়া যে রিয়েল এনার্জি প্রোডাকশন এবং প্রীতম হাসান। এখন তাদের সিদ্ধান্ত, তাদের ছবি, তারা কি করবে, তাদের মুরগি তারা ওই ঠ্যাঙে জবা করলেও সই, তারা লেজের মধ্যে জবা করলেও সই। আমরা বলবো গলায় জবা করতে, এটা এখন তারা না শুনলে আমরা কি করবো ভাই? আমাদের করার তো কিছু নাই। তবে প্রীতম হাসান যে গান তৈরি করছে, যে গাইছে, সুন্দর একটা সুর দিছে, তারপরে আপনার যে সুন্দর সফটলি একটা মিষ্টি মিউজিক দিছে, এটা ভাই ফাটায় দিছে, সারা বিশ্ব কাঁপায় দিছে। এই জন্যই ওরা ওই কনস্পিরেসি এখন থেকে করার চেষ্টা করতেছে। তো সবাই সাবধান থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।